Technical সমাধানের আজকের এই ভিডিওতে আমরা Google Chrome সম্বন্ধে বেশ কিছু tips অ্যান্ড tricks শিখব, যেগুলো ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার কাজের গতিকে বৃদ্ধি করতে পারবেন। Google Chrome কিন্তু অনেক সময় খুবই বিরক্তিকর কিছু নোটিফিকেশন দেখতে পাই। এই নোটিফিকেশন থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? এই নোটিফিকেশন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ধরুন আমি কোনো একটি সাইটে গেলাম, এখন কিন্তু অনেক সাইটে এখানে এই যে দেখেন নোটিফিকেশনের জন্য পারমিশন চায়। ধরুন আমি এই সাইটটিকে নোটিফিকেশনের জন্য পারমিশন দিয়ে দিলাম। এই যে এখানে আমি আপাতত নোটিফিকেশনটা অ্যালাউ করে দিলাম। তো নোটিফিকেশন এখন অ্যালাউ করে দেওয়ার পর আমার কি হবে, এখানে Google Chrome আমি যখনই ওপেন করব আমার একের পর এক নোটিফিকেশন আসতে থাকবে। অথবা অনেক সময় দেখা যায় যে Google Chrome আমাদের ক্লোজ করা থাকলে এখানে কিন্তু আলাদা করে আমাদের নোটিফিকেশন বাড়ে, নোটিফিকেশন আসে। তো এইটা আপনি কিভাবে বন্ধ করবেন? অনেকের দেখা যায় যে প্রচুর নোটিফিকেশন আসে, ঠিকমতো কাজও করতে পারে না, কিন্তু কিভাবে বন্ধ করবেন সেটাও জানেন না। তো এই নোটিফিকেশন বন্ধ করার জন্য আপনি সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে দেখেন এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে অপশনে আসার পর আপনি এখানে এই যে লাস্টে যে সাইট সেটিংস নামে অপশন আছে এই অপশনটিতে চলে যাবেন। এইখানে আসলে আপনার যে রিসেন্ট অ্যাক্টিভিটিস এইটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি যদি একেবারে নিচে আসেন, একেবারে নিচে দেখেন এখানে এই যে নোটিফিকেশনের অপশন আছে, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনার কয়টা সাইটে নোটিফিকেশন অ্যালাউ করা আছে সেই কয়টা সাইট কিন্তু আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটু আগে আমি প্রথম আলোর নোটিফিকেশনটা অ্যালাউ করেছি, এটা কিন্তু এখানে আছে। আরও একটা সাইট আছে, এই সাইটগুলো কিন্তু আমাকে নোটিফিকেশন পাঠাতে পারে। তো আমি চাচ্ছি এই সাইটগুলোতে নোটিফিকেশন যেন না আসে। তো নোটিফিকেশন আমি সাইট বন্ধ করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে জাস্ট রিমুভ করে দিলে আমার ওয়েবসাইট থেকে আর কোনো নোটিফিকেশন কিন্তু আমি পাবো না। আপনি Google Chrome যতগুলো tab ওপেন করে রেখেছেন এখানে দেখেন আপনি যদি আরও বেশি tab ওপেন করেন অনেক সময় tab ওখানে ধরানো সম্ভব হয় না। তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার যে ট্যাবগুলো বেশি প্রয়োজন সেই ট্যাবগুলোকে একটা গ্রুপ করে রাখতে পারেন। শিফট চেপে ধরবেন, শিফট চেপে ধরে যতগুলো tab ক্লিক করবেন ততগুলো tab সিলেক্ট হবে। সিলেক্ট করার পরে আপনি এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে এই যে add tabs to a new group, এখানে আপনি এই ট্যাবগুলোকে একটা গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবেন। এখানে আপনি গ্রুপের একটা নাম দিতে পারবেন। আমি এখানে নাম দিলাম মাই গ্রুপ। আপনি চাইলে এখানে গ্রুপের কালার সিলেক্ট করতে পারবেন। তো আমি যদি এখানে মাই গ্রুপে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার গ্রুপের যে ট্যাবগুলো আছে এগুলো কিন্তু একটা গ্রুপে একটা বক্সের মতো হয়ে গিয়েছে। সো আমি বাকি ট্যাবগুলো এখানে ইউজ করতে পারতেছি। আবার যদি আমার গ্রুপটাকে আমি এক্সপ্যান্ড করতে চাই তাহলে শুধুমাত্র এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার যে গ্রুপের ট্যাবগুলো আছে এই ট্যাবগুলো ওপেন হবে। আপনি যদি চান যে অন্য একটি tab আপনার গ্রুপের মধ্যে অ্যাড করবেন তাহলে আপনি জাস্ট এই ট্যাবটাকে টেনে ধরে গ্রুপের মধ্যে এনে ছেড়ে দিবেন, গ্রুপে অ্যাড হয়ে যাবে। আবার যদি চান যে কোনো একটি tab আপনি গ্রুপ থেকে বের করতে চাচ্ছেন, আপনি জাস্ট এটাকে টেনে ধরে বাইরে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু গ্রুপের বাইরে চলে আসবে।
আমরা যখন Google Chrome ওপেন করি তখন কিন্তু এইরকম একটা নিউ ট্যাবের অপশন আমাদের সামনে আসে। কিন্তু আমি যদি চাই যে চারটা পাঁচটা পেজ বা আমার নির্দিষ্ট কিছু পেজ Google Chrome ওপেন করার সাথে সাথে আমার সামনে এনে হাজির করে দিই, তো আপনি কি করবেন, আপনার এখানে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে নিচে দেখেন সেটিংসের অপশন আছে, সেটিংস, এই যে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর অন স্টার্টআপ নামে একটা অপশন আছে, দেখেন এখানে বাই ডিফল্ট আমাদের এই সেটিংসটা দেওয়া থাকে open the new tab page, যে নিউ ট্যাবে আমাদেরকে ওপেন করে। অথবা আপনি আর একটা সেটিংস চেঞ্জ করে দেখতে পারেন, সেটা হচ্ছে এই যে continue where you left off. Continue where you left off দিলে আপনি যেইখানে যেই কয়টা পেজ ওপেন করা ছিল, ধরুন আমার এই তিনটা পেজ ওপেন করা ছিল, আমার এই তিনটা পেজ ওপেন করা ছিল, আমি যদি এখন Google Chrome-টাকে কেটে দেই, কেটে দিয়ে নতুন করে আবার Google Chrome-এ ক্লিক করে দেখেন আমি যেই কটা পেজ আমার ওপেন ছিল ঠিক সেই কটা পেজে আমার আবার ফেরত নিয়ে আসছে। আমার কিন্তু আগের যে পেজগুলো আমি রেখে গিয়েছিলাম সেই পেজগুলো কিন্তু নতুন করে আর একটা একটা করে খুলতে হয় নাই। আর একটা সেটিংস আছে এখানে দেখেন open a specific page or set of page. এইখানে আপনি আপনার বেশ কিছু পেজ নিজে সেট করে রাখতে পারেন, যে এখানে add new page, add new page দিলে এখানে একটা ইউআরএল আপনি ক্লিক করে দিবেন, অথবা আপনি একটা কাজ করতে পারেন এখানে এই যে so use current page, use current পেজে ক্লিক করলে আপনার বর্তমানে যে কটা tab ওপেন আছে এই কটা ট্যাবই আপনি প্রতিবার Google Chrome যখন ওপেন করবেন তখন একা একাই ওপেন হয়ে যাবে। আপনি পরবর্তী টিপসে আমরা Google Chrome-এ অনেক সময় আমাদের পাসওয়ার্ড, নেম, অ্যাড্রেস এই জিনিসগুলো সেভ হয়ে থাকে। এই পাসওয়ার্ড এবং সেভ হওয়ার নাম এবং অ্যাড্রেসগুলো আপনি কিন্তু চাইলে রিমুভ করতে পারবেন, অথবা দেখতে পারবেন আপনার কতগুলো নাম, অ্যাড্রেস বা পাসওয়ার্ড আপনার Google Chrome-এ সেভ হয়ে আছে। ধরুন আমি কোনো একটি শপিং সাইটে গেলাম, এখানে আমি তো এখানে চেক আউট করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইমেল অ্যাড্রেসটা আমি কিন্তু ইনপুট দেই নাই, অটো কিন্তু এখানে ইনপুট হয়ে গিয়েছে এবং পাসওয়ার্ডটা অটো ইনপুট হয়ে গিয়েছে। তার মানে হচ্ছে আমি পূর্বেও এই ওয়েবসাইটটিতে লগ ইন করেছিলাম এবং আমার মেইল পাসওয়ার্ড দিয়ে এখানে আমি শপিং করেছিলাম। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম Google-এর সেটিংসে চলে যেতে হবে। সেটিংস, সেটিংসে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে অটোফিল এবং পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। এইখানে এসে এই যে Google পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে গেলে আপনি দেখতে পারবেন যে কতগুলো সাইটে আপনি পাসওয়ার্ড সেট করেছেন। যেরকম যে নেটফ্লিক্স, বিভিন্ন ওয়েবসাইটে আমরা আলাদা আলাদা করে পাসওয়ার্ড সেট করি, সেইগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং চাইলে এখান থেকে আপনি ক্লিক করে ডিলিট করতে পারবেন বা এডিট করতে পারবেন। এছাড়া পেমেন্ট মেথড, অনেক সময় আমরা বিকাশ, নগদ অথবা আমাদের কার্ডগুলো সেভ করে রাখি, সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। চাইলে এখানে অ্যাড করতে পারবেন, অথবা আপনি আপনার যে অ্যাড করা যে কার্ড নাম্বারগুলো আছে সেগুলো চাইলে ডিলিটও দিয়ে দিতে পারবেন। এরপরে হচ্ছে অ্যাড্রেস। আমরা চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন ওয়েবসাইটে যখন শপিং করি তখন আমাদের অ্যাড্রেসটা দেই, সেটাও কিন্তু অনেক সময় সেভ হয়ে থাকে। তো এই অ্যাড্রেস কী কী অ্যাড্রেস আপনার সেভ হয়ে আছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। চাইলে এখানে এডিট বা রিমুভ করতে পারবেন খুব সহজেই।
আপনি কিন্তু Google Chrome ব্যবহার করে সরাসরি আপনার অডিওটাকে ম্যানেজ করতে পারবেন। ধরুন আপনার এখানে দুইটা তিনটা tab ওপেন আছে, এখন কোন tab থেকে আপনার সাউন্ড আসতেছে আপনি সেটা ঠিক ঠিক বুঝতে পারতেছেন না। আপনাকে কি করতে হবে, প্রত্যেকটা ট্যাবে যেতে হবে, দেখতে হবে এখানে সাউন্ডের আইকন আছে কিনা, তারপর এখান থেকে কিন্তু আপনাকে এসে মিউট করতে হবে। আপনি যদি Google Chrome-এর একেবারে এই যে উপরে আসেন, দেখেন এখানে অডিও আইকন রয়েছে, আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার Google Chrome-এ কতগুলো অডিও কোন কোন পেজে রানিং অবস্থায় আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি খুব সহজেই আপনার যে অডিওগুলো আছে বা ভিডিওগুলো আছে এগুলোকে পুশ করতে পারবেন, অথবা আপনি যদি চান যে পরবর্তী ভিডিওতে যাবেন সেটাও কিন্তু আপনি এখান থেকে যেতে পারবেন। ধরুন যে কোনো একটি tab বা যে কোনো একটি সাইট আপনি খুব বেশি পরিমাণে ইউজ করেন। ধরুন আমি আমার চ্যানেলে খুব ঘন ঘন ভিজিট করি। এখন আমি যদি চাই যে বারবার সার্চ না দিয়ে আমার এই চ্যানেলটাকে এখানে ট্যাবের মধ্যে ফিক্সড করে রাখতে, তাহলে আপনি যেই ট্যাবটাকে ফিক্সড করে রাখতে চাচ্ছেন সেই ট্যাবটাকে এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করলে এখানে দেখবেন এই যে পিন নামে একটা অপশন আছে, এখানে পিন করে দিবেন। তো পিন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ওই ট্যাবের সাইজটা কিন্তু ছোট হয়ে গিয়েছে। আমি যদি Google Chrome একেবারে ক্লোজ করে দিয়ে আবার নতুন করে ওপেন করি, তাহলে দেখতে পাচ্ছেন আমার যেই পিন করা যে ট্যাবটা আছে এই ট্যাবটা কিন্তু এখানে অটো ওপেন হয়ে গিয়েছে। আমি এখানে এক ক্লিক করে আমার যেই ফেভারিট সাইটটা আছে বা ফেভারিট পেজটা আছে সেখানে কিন্তু খুব সহজেই চলে আসতে পারি। ধরুন আপনি Google Chrome-এর কোনো একটি ওয়েবসাইটে কাজ করতেছেন অথবা কোনো একটা কিছু পড়তেছেন, আপনি আনফিনিশড অবস্থায় যদি এখানে ব্যস্ততার কারণে রেখে যেতে চান তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আপনি যেই ট্যাবটা ওপেন করা আছে এই ট্যাবটা কিন্তু সরাসরি আপনার ফোনে সেন্ড করে দিতে পারেন। তো ফোনে সেন্ড করে দেওয়ার জন্য আপনি এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে দেখেন এখানে এই যে সেন্ড টু your device নামে একটা অপশন আছে। আমরা কিন্তু মাইক্রোসফটের windows এ এখানে রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজারে দেখতে পারি যে Google Chrome-এ ঠিক কতটুকু আমাদের র্যাম এবং সিপিইউ ইউজ করছে। আপনি এই কাজটা এখান থেকে না করে Google Chrome-এর সরাসরি নিজস্ব টাস্ক ম্যানেজার ব্যবহার করতে পারবেন। আপনি এখানে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে মোর টুলস, মোর টুলসে গেলে দেখতে পারবেন এখানে এই যে টাস্ক ম্যানেজার নামে একটা অপশন আছে। এইখানে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার Google Chrome-এর কতগুলো tab ওপেন আছে এবং কোন tab ঠিক কতটুকু আপনার সিপিইউ ইউজ করছে এবং নেটওয়ার্ক ইউজ করছে। যেরকম আমি এই ট্যাবটি যদি ক্লিক করি এবং আমি চাচ্ছি যে এই ট্যাবটি বন্ধ করে দিতে, এই ট্যাবটি বন্ধ করে দেওয়ার জন্য এখানে ক্লিক করে আপনি এন্ড প্রসেস দিবেন। এন্ড প্রসেস দিলে দেখেন এই যে আমার যে ট্যাবটা ওপেন ছিল এই ট্যাবটা কিন্তু কার্যক্রম বন্ধ হয়ে গেছে। Google Chrome-এর যে ট্যাবগুলো আমরা ওপেন করা আছে আমরা এই ট্যাবগুলো যদি মুভ করতে চাই তাহলে কিন্তু আমরা এরকম একটা একটা করে মুভ করি। কিন্তু আপনি যদি চান যে দুইটা তিনটা tab একবারে মুভ করবেন, ধরুন আমি এই যে লাস্টের যে দুইটা tab আছে এই tab দুটাকে চাচ্ছি সামনে আনতে বা আগে নিয়ে আসতে, তো আপনি কিন্তু শিফট ব্যবহার করে এই ট্যাবটা ক্লিক করলাম, ক্লিক করে শিফট চেপে ধরে এই দুইটা tab কিন্তু আমার সিলেক্ট হয়ে গিয়েছে। এখন এই দুইটা tab আপনি টেনে ধরে একসাথে কিন্তু এদিক ওদিকে করতে পারতেছি। অথবা আপনি যদি চান যে মাঝখানে একটা tab গ্যাপ দিয়ে এই দুইটা tab, ধরুন এই একটা tab এবং এই ট্যাবটা আমি একবারে সিলেক্ট করে মুভ করতে চাচ্ছি, তো তাহলে আপনি কি করবেন, এই ট্যাবটা তো সিলেক্ট করাই আছে, এবার ধরবেন কন্ট্রোল, কন্ট্রোল চেপে ধরে যদি এটা ক্লিক করেন তাহলে দেখেন আমার এই ট্যাবটা এবং এই ট্যাবটা সিলেক্ট হয়েছে, মাঝখানের ট্যাবটা কিন্তু আমার সিলেক্ট হয়নি। শিফট ধরলে একবারে সবগুলো সিলেক্ট হবে। আর যদি আপনি আলাদা আলাদা করতে চান তাহলে কন্ট্রোল চেপে ধরবেন, কন্ট্রোল চেপে যখন আপনি দুইটা একবারে সিলেক্ট করা হয়ে গেছে এখন আপনি এই দুইটাকে একবারে কিন্তু মুভ করতে পারবেন। পরবর্তী টিপসে আমরা দেখব আপনি কিভাবে আপনার Google Chrome-এ লাইট মোড অথবা dark mode উভয় মোডে ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আপনি সেটিংসে যাবেন, নিচে সেটিংস, সেটিংসে এসে আপনি এখানে সিম্পলি সার্চ করবেন dark, D A R K dark. তো এখানে ডার্ক সিলেক্ট করলে দেখুন আমি যে এই যে মোড আছে, আমি বর্তমানে dark mode ইউজ করতেছি। আমি চাইলে এখানে লাইট মোডে ইউজ করতে পারবো, অথবা আমি যদি চাই যে আমার ডিভাইসে আমি যেই মোড ইউজ করবো, আমার ল্যাপটপে আমি যদি dark mode ইউজ করি তাহলে ক্রোমেও dark mode থাকবে, অথবা আমার ল্যাপটপে যদি আমি লাইট মোড ইউজ করি তাহলে আমার ক্রোমেও লাইট মোড থাকবে। তাহলে আমি ডিভাইস সেট করে দিব। আমার ডিভাইসে যেহেতু আমি ডার্ক মোডে ইউজ করতেছি, তো আমার Google Chrome কিন্তু অটোমেটিক্যালি সেটা ডিটেক্ট করে ডার্ক মোডে চালু হচ্ছে।